এরে সালা, একেতে রামেতে হয় না, তার উপরে আবার সুগ্রীব দোসর। হ্যাঁ শালা, এই বিগত একটা বছর শালা থ্রেট থ্রেট থ্রেট, এই কিছু বললেই তোকে কেস দিয়ে দেবো, এই মুখ বন্ধ করে রাখবি কিন্তু তোকে একদম কেস খাইয়ে দেবো। শালা একটা বছরে পুরো এরকম থ্রেট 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 আর হুমকি হুমকি হুমকি, চমকি চমকি চমকিতে এমনি শালা পিলে চমকানিয়ার মতো শালা ঢুকে বসে আছি। এতেও আবার হচ্ছে না, আবার সুগ্রীবের মতো দোসর এসে বসে পড়েছে। হুম, কেন? আরে আজকে সকালবেলায় মুন্ডু বলেছিল না, আরে আমি আর কি, আমি আর সোনা দিদি কি বলছি, আমরা যদি চারজন হই তখন তোমরা কি বলবে? ও বাবা, সেটা হতে না হতেই, ভিডিওটা হতে না হতেই সাড়ে বারোটার সময় দেখলাম একদম চারজনে মিলে একদম স্ট্রিম লাইভ করতে বসে গেল। হুম, তা তখন আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে যে আমি আগে স্ট্রিম লাইভটা পুরোটা দেখবো, কারণ পুরোটা না দেখে এর কথা ওর কথা তার কথা এইরকম খামচা খামচি যদি করি তাহলে তো কোনো রকমের খেয়েই থাকবে না আমার ভিডিওতে। তা আমাকে তো পুরোটা দেখতেই হবে। বাপরে বাপ, চুপটি করে বসে পাক্কা এক ঘন্টা চুয়ান্ন মিনিট কত সেকেন্ডের এইরকম একটা স্ট্রিম লাইভ হয়েছে, বসে বসে দেখলাম। তা যা দেখলাম তার উপরে তো অবশ্যই বলতেই হবে। তো সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি আগের যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাতে একটা কথা ভুলে গেছিলাম। দেখুন, অনেক কথাই না মাথার মধ্যে ঘুরতে থাকে এবং তারপরে কি হয়, ভিডিও চলতে চলতে সব কথা আর মনে এসে উপস্থিত হয় না, বলা হয় না। ভিডিওটা যেই শেষ করে তখন মনে পড়ে, এ বাবা এই পয়েন্টটা মিস করে গেলাম, ও বাবা ওই পয়েন্টটা মিস করে গেলাম, কি যে বিরক্তি লাগে কি বলবো। যাই হোক, যে পয়েন্টটা আমি মিস করে গেছি সেটা হচ্ছে আমাদের মুন্ডু রানী বলেছে, আমার ফটো কেউ কিন্তু একদম ইউজ করবে না, একদম মটকা ফটকা সটকে গেলে মানে আটা মাঝি সাটাকলি এইরকম একটা কিছু একটা হয়ে গেলেই, যদি এরকম হয়ে যায় পুরো একদম চমকে দেবে আমাদের মুন্ডু দিদি, বলেছে একদম কিন্তু সেই রকম স্ট্রাইক ফ্রাইক দিয়ে দেবে। তা বলছি মুন্ডু দিদি, ছবি লাগানোর ক্ষেত্রে যারা তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে তাদের বেলায় শুধু স্ট্রাইক না, নিজের দিদির বেলায় সেটা হবে না, কারণ সে তো এখন পজিটিভ ভাবে বলছে, আগে অতীতে কি করে ফেলেছিল সেসব কোনো ব্যাপার নেই। তার মানে তুমি এখন আর নেগেটিভ কন্ট্রোভার্সি নিতে পারছো না। আগে তোমাকে সবাই বলতো যে হ্যাঁ তুমি, তোমার একমাত্র তুমি হচ্ছ সেই মহিলা যার ছবি কিনা লাগিয়েও কি করা যায়, কন্ট্রোভার্সি করা যায় নেগেটিভ ভাবে। তো এখন মনে হচ্ছে সেটা আর তুমি নিতে পারছো না, তার জন্য মানে একজনের ক্ষেত্রে ছাড়, সে যা বলেছে বলেছে, সেটা সেটা আর কোনো ব্যাপার নাই। এখন এখন সব আমে দুধে মিশে মিশে গেছে, তাতে তোমরা আটি এত বড় বড় কথা বলো কেন, হাট হাট এরকম একটা ব্যাপার না। হ্যাঁ যাই হোক, এইবার আসি মূল কথায়। ও মা, আজকে সেই ঐতিহাসিক লাইভ হয়েছে। বলছি কি মায়েরি, আমার মনে না এই ক্ষুদ্র মনে একটা ক্ষুদ্র প্রশ্ন ছিল। কি প্রশ্ন? বলছি কি, এই যে ঐতিহাসিক লাইভগুলো কি কেবলমাত্র ওই মুন্ডুর চ্যানেল দিয়ে হয়, না এর আগে সিঁদুর পড়াও সিঁদুর পড়াও সিঁদুর পড়াও, সিঁদুর সবাই মুছে দিতে পারে, পড়াতে আর কেউ পারে না, তাই না? হ্যাঁ, পরিস্থিতির গা এইরকম ভাবে একটা লাইভ টাইপ না, সেই লাইভ আবার প্রাইভেট প্রাইভেট হয়ে গেছে। এরকম ঐতিহাসিক লাইভ দেখেছিলাম, ঠিক তেমনই এরকম আজকে একটা ঐতিহাসিক লাইভ দেখলাম। সেই লেভেলের থ্রেট কালচার। কে দিচ্ছে থ্রেট? ও মেক্সিকো থ্রেটার দিদি, বাপ রে বাপ, তোমার থ্রেটে তো আমার পুরো হাগা মোতা খাওয়া শোয়া ঘুম সবই উড়ে গেছে। বাপরে বাপ, লাতিন আমেরিকায় থাকে, হুম লাতিন আমেরিকায়। তো সেখানে দিদি আবার কোনো একটা ইংলিশ মিডিয়াম আমেরিকার স্কুলে কিন্তু পাঁচ বছর, হ্যাঁ মনে রেখো কিন্তু, পাঁচ বছর কিন্তু ইংরাজির শিক্ষকতা করছেন, ইংরাজির টিচার হিসাবে। আরও পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে আরও অনেক ওনার পাওয়ার ফাওয়ার আছে। আর এক দিদি সোনা দেওয়া দিদি, হুম মুন্ডুকে সোনা দেওয়া সোনা দিদি। না, এই সোনা দিদিকে আমি দেখেছি অনেকের কমেন্ট বক্সে, অনেকের লাইভে টাইভে, হ্যাঁ হ্যাঁ, তখন আমি তো সবার লাইভে টাইভে যেতাম, তখন আমি দেখতাম এই সেই দিদি। বাবা, সেই দিদি আবার বলছে সে নাকি একটা জায়গায় চাকরি করে, ব্যাংকে ট্যাঙ্কে চাকরি করে, তারও আবার পলিটিক্যাল লিডারদের ফিডারদের সাথে আবার কি আছে, সম্পর্ক আছে। বাবা বাবা, কোথায় যাই মাইরি, এত যদি থ্রেট খাই, এত যদি ভয় দেখাই, সবাই কই যাই কও দেখি তোমরা। হ্যাঁ, সবাই মিলে এরকম থ্রেট, মানে মাঝে মাঝে দুদিন তিন দিন পর পরই সাড়ে আটটা নটায় এমন একটা লাইভ হয়ে থাকে, সালা সব কটাকে আমি জেলের ভাত খাওয়াবো, সব কটাকে, এইরকম ভাবে একটা লাইভ হয়। আবার এই দিদিও আজকে মানে এইরকম ভাবে একটা স্ট্রিম লাইভ করে একটা মানে কি বলবো থ্রেট দিচ্ছে। এটা হয়, এটা চলতে পারে, চলা মানে যে মানে মানে এগুলোকে এগিয়ে যাওয়া, মানে এক সেকেন্ড, এগুলোকে চলতে দেওয়া যেতে পারে? তোমরাই বলো। হ্যাঁ, কি অবস্থা বলো তো, এই রকম ভাবে চলছে। হুম, কেন চলছে? আরে তোমরা বুঝতে পারছো না, চারজন চারজন, সেখানে আর একজনের নাম থাকার কথা ছিল। কে কে কে? মারিয়া গো মারিয়া। না, তার নাম হবে না, তার নাম হবে না সেই ক্ষেত্রে, তার নাম হবে না বলেই এক ঘন্টার উপরে তার সম্পর্কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার সম্পর্কে নিয়ে কোনো কথাই হয়নি। হুম, কোনো কথাই হয়নি তার সম্পর্ক নিয়ে। তারপরে গিয়ে তার সম্পর্কে দুই একটা কথা হয়েছে। বলছে কি শোনো না, তোমরা যখন এইরকম এই গলা জড়াজড়ি, চুমাচাটি, হাগাহাগি, মোতামুতি, শোয়াশুই, জাপটা জাপটি, খেলা খেলি করো, সেগুলো তো বাবা ক্যামেরার আড়ালে করো, তখন তো আর ইউটিউবে এসে বলতে আসো না, নাও আমরা আজকে চুমাচাটি করছি, নাও আমরা আজকে এইরকমভাবে মাল খাওয়া খাই করছি, অমুক করছি তমুক করছি। তা বলি কি, যখন তোমাদের মধ্যে এইরকম মানে ড্যাশ মারামারি চলে, হ্যাঁ মানে পিছন মারামারি চলে, সেইগুলো এসে ইউটিউবের এসে এইখানটায় কেন এসে ঝাল উগড়াতে আসো? হ্যাঁ বলো দেখি। হ্যাঁ ইউটিউবের লোকদের কি সাক্ষী রেখে চুমা চাটি খাওয়া খাই অমুক তমুক এইগুলো করো না? সেইগুলো করার আর তোমরা প্রয়োজন মনে করো না। যখনই কিছু হবে তোমাদের মধ্যে মনোমালিন্য, তখনই বলতে আসবে, তখনই থ্রেট থ্রেট। তা বলছি কি, ওই যে একটা আইডি দিয়ে, কোন আইডি দিয়ে কোন ফোন থেকে এসেছিল সেটা তো তোমরা জানো, মানে অনেক বড় বড় জায়গায় আছে তোমাদের হাত, মানে ওইখানটায় বসে থেকে এই ওয়েস্ট বেঙ্গলে তোমাদের জন্ম কর্ম সমস্ত কিছু, সেখানটায় তোমরা অনেক প্রভাব প্রতিপত্তি দেখাতে টাখাতে পারো। তা বলছি এত দেরি করছো কেন? সেই আইডিটাকে খুঁজে বার করে তার যথাযোগ্য ব্যবস্থা এখনো কেন নিচ্ছ না? এত থ্রেট মেট দিয়ে কি লাভটা হচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না। এত থ্রেট মেট দিয়ে, তাই না? এত থ্রেট দেওয়ার কোনো মানে আছে কি? আচ্ছা এইবার আসি, বলছে আর একজন যে বাচ্চা বাচ্চা নিয়ে কেন কথা হবে না? এটার ক্ষেত্রে আমি সত্যি প্রোটেস্ট করি, কারণ কি কারোর বাচ্চা নিয়ে বলাটা আমি অন্তত সাপোর্ট করছি না। কিন্তু এই বাচ্চা, বিশেষ করে জয়ী, এই জয়ীকে নিয়ে বলাটা কে বলেছিল? কে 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 বলেছিল মনে আছে তোমাদের? না, যে বনুকে পাশে রেখে বসিয়ে আজকে লাইভটা হচ্ছে স্ট্রিম লাইভ, হ্যাঁ সেই বনুই বলেছিল তোর মেয়ে তোর যেটা অপূর্ণ কাজ থেকে যাবে, তুই যেটা ইন্টু পিন্টু পাপালিন্টু করে মনের ইচ্ছা পূরণ করতে পারিস নি, তোর মেয়ে সেই কাজটাই করে দেখাবে। হ্যাঁ তুই দশ না বারো বছরের সংসার জীবন ত্যাগ করে দশ বছরে তোর থেকে ছোট ছেলের সাথে তুই যেখানে চলে যেতে পারিসনি, তোর মেয়ে কিন্তু সেটা করে দেখাবে। বলছি এই সমস্ত ভিডিওগুলোও তো আছে, তা এই সমস্ত ভিডিওগুলো যখন হয়েছিল তখন এই থ্রেট দিদিরা, থ্র্যাটার দিদিরা, মেক্সিকো থ্র্যাটার দিদিরা তখন চুপ করে বসেছিল কেন? আঙুল চুষছিল কেন? এইরকম থ্রেট দিয়ে তখন কেন এই বনুকে বন্ধ করায়নি? হ্যাঁ, তার মানে কি তখন সেই যে পজিশন বা জায়গা বা থ্রেটের যে ওই মানে অবস্থানটা তখনও মনে হয় কি সুনিশ্চিত এইরকম একটা শক্তপোক্ত হয়নি না, নাকি ওর পিছনে বলা যাবে না, মানে ওর এগেনস্টে, হ্যাঁ ওর এগেনস্টে বলা যাবে না, তাহলে তো পুরো মা মাসি সেই এক লেভেলের করে দেবে, সেই জন্য আর বলতে পারিনি। আজকে ওই আইডিটার জন্য বলতে হচ্ছে, আইডিটার জন্য বলছি কি, আচ্ছা শুনুন না দিদিরা, আপনারা মেক্সিকো আর একজন কি যেন দিদি, সোনা দিদি, সোনা দি মানে বনুকে সোনা দিয়েছে যে দিদি, সেই দিদি বলছে যে না, বিশেষ করে ওই থ্র্যাটার দিদি, মেক্সিকো থ্র্যাটার দিদি বলছে যে ওই যে আর একটা চ্যানেলের নাম করে যখন বলছিল, ওই চ্যানেলের বাচ্চা মানে হচ্ছে আয়ুষ্মিতার কথা বলছিল, উজ্জ্বলের মেয়ে। এই উজ্জ্বলের মেয়েকে নিয়েও যখন এই যে সোনা বনু বলেছিল তোর মেয়ের জন্মের কি ডিএনএ টেস্ট করে দেখতে হবে যেটা উজ্জ্বলের কিনা, বা তোর বউ মানে হচ্ছে কণিকা কি যে ভাসুরের সাথে নোংরামি পানা করে, ভাসুরের সাথে নোংরামি পানা করে বিছানার নোংরা পেটে নেয়, তারপরে এই ধরনের কিছু, তারপরে ওই ধরনের একটা পঙ্গু পেশেন্টকেও বলেছিল ও নাকি নোংরামি করতে গিয়ে লোকের কাছে গণপিটানু পিটুনিতে টিটুনিতে নাকি এইরকম হয়েছে টয়েছে, আয়ুষ্মিতা ওর সন্তান না। তা বলছে কি দিদিরা, ও দিদিরা, তখন কি কানের গহ্বরে কানের ফুটোর মধ্যে যায়নি নাকি এই কথাগুলো? না না, তখন আর এই কথাগুলো যায়নি। আবার দিদি কি বলছে, থিয়েটার দিদি, না না ওইসব চ্যানেলের নামটা মুখে আনতে পারবে না। কেন, ওই চ্যানেল কি করেছে দিদি? হ্যাঁ মানে দেখিয়েছে যে হ্যাঁ ওইখানে মানে কণিকা ভাসুরের সাথে আবার ইন্টু পিন্টু পাপাল ইন্টু করেই আয়ুষ্মিতাকে জন্ম দিয়েছে, ওরা চামড়ার ব্যবসা ট্যাবসা করে, এইরকম কি দেখিয়েছে দেখিয়েছে যে ওদের চ্যানেলের নামটা আপনি এবার নিতে পারছেন না, নাকি ওরা দেখিয়েছে দশ বছরের একটা ছোট ছেলের সাথে কিভাবে ইন্টু মিন্টু পাপাল ইন্টু করা যায়, এরকম তো দেখায় টেখায়নি। তা আপনি নামটা নিতে পারলেন না কেন? এটাই হচ্ছে কথা। কেন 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 দিদি? হুম বলছে আবার এই যে এই যে বনু যা করেছে, সোনা বনু, হ্যাঁ মানে সু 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 যা করেছে তার জন্য তো ও ফল পাচ্ছেই, ও এইরকম দৌড়াদৌড়ি করছে। বলছে ফলটা কেন পাচ্ছে, কেন পাচ্ছে? আজকে সুপ্রিম কোর্টের মতো জায়গায় এইভাবে কেসটা হয়েছে, ছ ছটা ভিডিও টেক ডাউন করতে হচ্ছে কেন? এমনি এমনি তো হয়নি, তাই না? এমনি এমনি কি হয়েছে? কে বলেছিল এরকম নোংরা নোংরা আজে বাজে কথা যেগুলো ভিডিওতে দেখা যায় না সেইগুলো নিয়ে বলতে? কই সেই বেলায় তো আপনার প্রতিবাদ, আপনার এইরকম থ্রেট ট্রেট আসেনি না। আসলে ব্যাপার কি জানেন তো, নরম মাটিতে না বেশি এরকম আঁচড় কাটতে বিড়ালের বেশি সুবিধা হয়। আপনি জানেন যে আজকে এই যে যাদের আপনারা সাসপেক্ট করছেন যে এরাই হতে পারে, এরা তো নরম মাটি, তাতে করে আপনারা মনে করছেন এখানেই ধমক ধমক চমকি চামকি দেওয়া যায়, কিন্তু ওই দিকে তো দেওয়া যাবে না। ও তো একদম রয়্যাল বেঙ্গল টাইগার, মানে মহিলা টাইগার হয়ে বসে আছে, সেক্ষেত্রে তো এগুলো চলবে না। আর আপনাদের তো সৎ সাহস নেই, আপনাদের সেই সৎ সাহসই নেই যে সৎ সাহসে বলবেন কারো বাচ্চা আজকে জয়ী কেন, এখানে ইউটিউবে যারা যারা রয়েছে কারোর বাচ্চাকে নিয়ে নোংরা কথা বলা যাবে না, সেটা আপনাদের বলার সাহস নেই। কারোর বাচ্চার জন্ম পরিচয় নিয়েও কথা বলা যাবে না। এই ধরনের সৎ সাহসিকতা মানে মন মানসিকতার মানে দেখানোর তো কই আপনাদের মধ্যে দেখলাম না যে হ্যাঁ সেই রকম একটা উদ্যোগ বা সেই রকম একটা কথা। হ্যাঁ শিক্ষিত বটে বুঝলাম, কিন্তু শিক্ষিতের যে প্রয়োগ, যে শিক্ষার একটা সত্যি একটা ভালো কাজে প্রয়োগ, কই সেটা তো দেখলাম না। না সেটা আবার মানে ক্ষেত্র বিশেষে, জায়গা বিশেষে, জায়গা বিশেষে এটা করতে হবে। হুম যেমন আজকে ওই সোনা দিয়েছে বনুকে, যে সোনা দিদি বলছিল হ্যাঁ মুন্ডুর ওই ধরনের কমেন্ট করাটাই ঠিক, কি যেন একটা বেশ লোক বলল যেখানে যেমন দরকার সেখানে সেরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনি আবার ওই শুয়ের এগেনস্টে কোনো রকমের সেই রকমভাবে ই করতে পারেননি। হ্যাঁ আসবো, আপনারও কমেন্ট টমেন্ট দেখলাম কারোর আবার ইসেতে মানে কমিউনিটি পোস্টে, সেটাতে নিয়ে আসবো। সবাই বেশ বলছে দুজনের মানে বেশ দুই দিদিতে মিলে বসছে, মানে বিদেশি দিদি থ্র্যাটার দিদি টিদিরা বলছে সময় দেওয়া উচিত। এই যে এইদিকে সু, এই যে এদিকে মুন্ডু, এদের যে দুজনের যে সম্পর্ক খারাপ হয়েছিল আবার ভালো হয়েছে, এদের ছেড়ে দিন, এদের সময় দিন, এদের সম্পর্কটাকে ভালো করতে দিন। হ্যাঁ এরা ভুল করেছে, মানুষ মাত্রই তো ভুল করে। আরে এখানেই তো আমার প্রশ্নটা, এখানেই তো আমার কথাটা, মানুষ মাত্রই ভুল করে। আজকে মারিয়ার সাথে যেটা হয়েছে বা মারিয়া যেটা করেছে এই মুন্ডুর সাথে, মারিয়া তো করেনি, করেছে হচ্ছে মারিয়ার বর পমপম। না, আমি সেটাকে সাপোর্ট করছি না, কারণ এই পমপমই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছিল বরাহনন্দন, একজনকে বলাও যা, পুরো ইউনিটিটাকে কমিউনিটিটাকে বলাটাও একই। কিন্তু কথা হচ্ছে যে এই যে মানে মারিয়ার সাথে যে দূরত্বই তৈরি হয়ে থাকুক, যে কাজটাই হয়ে থাকুক, তা এটাকে কি আর সেকেন্ড চান্স দেওয়া যায় না? আজকে যে কথাগুলো বলেছিল সু, যে নোংরাভাবে কন্ট্রোভার্সি করেছিল, তাতে তো মুন্ডুর বর সুন্ডু সে তো একদমই চলে যাচ্ছিল কিসে ডিপ্রেশনে, সুগার হয়ে অমুক হয়ে তমুক হয়ে কত না শরীর টরীর খারাপ টারাপ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তারপরে তার মেয়েও পর্যন্ত ডিপ্রেশনে চলে যাচ্ছিল, তাতে করে কেস খামারির মতো জায়গাতেও চলে যাচ্ছিল, কারণ কেসটা না দিলে এই সু কোনোদিনই মুখটা বন্ধ করতো না। যেহেতু কেসের আওতায় তাকে বাধার চেষ্টা করা হয়েছে বা এরকম স্ট্রিম লাইফ করা হয়েছে কারোর মানে কি বলবো কোনো লিগাল অ্যাডভাইজারের চ্যানেল দিয়ে, তার জন্য এ তখন মুখটা বন্ধ করেছে। তা এর তো অনেক দূর অব্দি গেছিল, এতটা নোংরামি পানা করেছে যাকে তাকে কেস দিয়ে মুখ বন্ধ করার মানে ভাবনাতে ভাবা হয়েছে বা সেটা করা হয়েছে। এর থেকেও কি মারিয়া এত বেশি নোংরামি পানা করেছে যে তাকে একটা সেকেন্ড চান্স দেওয়া যায় না? সেকেন্ড চান্স দেওয়া যায় না? আজকে আপনারা বলছেন যে হ্যাঁ সময় দেওয়া উচিত, প্রত্যেকটা বিষয়কে সময় দেওয়া উচিত যাতে করে সেই রিলেশনগুলো ভালো হতে পারে। এই যে এই সোনা দিয়েছেন যে সোনা দিদি, তিনি বলছিলেন দু বছর আগে আপনারা মুন্ডুকে দেখবেন, দু বছর আগে আপনারা সুকে দেখবেন, তাদের যা ম্যাচুরিটি এখনকার সেটা অনেকটাই বেশি হবে, এটা স্বাভাবিক কথা। তাহলে সেই যদি ক্ষেত্রটা বা সেই পয়েন্টটা নিয়ে যদি আমরা চলি, তাহলে তো মারিয়ার বয়সটাও তো অনেকটাই কম, বিশেষ করে এই দু দিদির থেকে। তা সেইখানে যদি একটা বোন যদি ভুল করেই থাকে, তাকে বুঝি একটা সুযোগ দেওয়া যায় না? এই রকমভাবে চারজনে মিলে একসাথে ভাবে প্ল্যানিং প্লটিং করে কার মাধ্যমে কি কি কথা বেরোনো যায় সেইগুলোকে বার করতে হয়। আজকে মানে মানে মারিয়া কার থেকে বালিশের ওয়ার নিয়েছে, কার থেকে ব্যাগ নিয়েছে, কার কাছে, তারপরে মারিয়ার মা কার থেকে টাকা নিয়েছে, ধার চেয়েছে, অমুক করেছে, কই এইগুলো তো তো আমরা ক্যামেরাতে দেখিনি, এইগুলো কি আমরা ভিডিওতে দেখেছি? দেখিনি তো। তাহলে এই সমস্ত যখন সংক্রান্ত যখন সমস্যা হয়েছে তখন সেটাকে ভালোভাবে ক্যামেরার মানে আড়ালে গিয়েই সেইগুলোকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে এইগুলোকে মিটমাট করা উচিত ছিল। বা এই যে অনুপম যে কাজটা করেছে মারিয়ার ব্যবসাটাকে নষ্ট করার জন্য, সেক্ষেত্রে ও কল রেকর্ডিং করেছে, অমুক করেছে, তারপরে কল রেকর্ডিং দেবশ্রীদির চ্যানেল থেকে শোনা গেছে। আমার কথা হচ্ছে এইগুলো তো আমরা কোনো সময় ভিডিওতে দেখিনি, তাহলে এখানে কেন এই সমস্তগুলো আলোচনা হবে বা এইগুলো কেন অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এনে এনে তুলে তুলে শুধুমাত্র মারিয়াকেই খোঁচা দিয়ে দেবে? আজকে যে বলছে সে তো ধোয়া তুলসী পাতা নয়, সে তো এরকম অনেক নোংরামি কাজ করে বেরিয়েছে। আজকে মারিয়ার ক্ষেত্রে সে প্রশ্ন করছে, তুই এই করেছিস, তুই লোকের কাছে টাকা চেয়েছিস, তুই ধার নিয়েছিস, তুই কারোর বালিশের কভার নিয়েছিস, অমুক করেছিস তমুক করেছিস। সেও তো কম কিছু করেনি। আজকে কেস খেয়ে সে লোকের কাছে কিউআর কোড দিয়ে টাকা চেয়ে ভিক্ষাবৃত্তি করেছে। কত টাকা উঠেছে আজ অবধি তার সঠিক ক্যালকুলেশন বলেনি। টাকা আসার পরে তার জীবনের যে সমস্ত লাইফস্টাইলগুলো ছিল পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। কবে থেকে তার বাথরুম খারাপ হয়ে পড়ে রয়েছে, এতদিন পর্যন্ত তার বাথরুম সারাই করার মতো ক্ষমতাই হয়নি। যেই মাল টাকাটা আসলো তখন তার বাথরুম ঠিক করা হলো, তখন তার রান্নাঘর ঠিক হলো, তখন তার চিমনি আসলো রান্নাঘরে, তখন তার মডিউলার কিচেন হলো, তখন তার সোফা হলো, এই সমস্তগুলো, তারপরে তার আইফোন হলো। না, এইবার বলবেন যে যে এইগুলো কিনছে সে কি এখানে ভিডিও করে কি টাকা ইনকাম করেনি? হ্যাঁ, অবশ্যই টাকা ইনকাম করেছে, কিন্তু টাকা ইনকাম করে তার তো এই ধরনের উদ্যোগগুলো তো আমরা তখন দেখিনি। কখন দেখতে পারলাম? যখন কিউআর কোডের মাধ্যমে টাকাগুলো আসলো, তারপরে গিয়ে আমরা এই সমস্ত নতুনত্ব, অভিনবত্ব তার জীবন স্টাইলে বা তার ঘরেতে, তার ঘর সাজানোর ক্ষেত্রে সেইগুলো আসলো। কিন্তু আমার কথা হচ্ছে কেন এগুলো তো তো মানুষের প্রশ্ন আসবেই, কত টাকা উঠেছে। আজকে একটা কথা বলা হয় যে এর যে টাকা উঠেছে সেটা ইডির নজরে রয়েছে বা ইডি দেখবে বা তার এগেনস্টে এই ধরনেরও কেস হয়েছে, অমুক অমুক কেস অনেকগুলো। হ্যাঁ, আপনারা বলবেন যে এখন কেস কেসের কি এখানে শোনা যাচ্ছে না। কেস দেখুন, কেস একটা শুরু করলে সে তো বছরের পর বছরের ওপরে চলতে থাকে, সেই কেসের আদৌ যে কতদিন অবধি টানবে, আদৌ যে তার কি হবে আমরা কিন্তু জানি না। কিন্তু একটা মানুষের সম্পর্কে এই ধরনের কেস দুম করে এটা তো হওয়াটা স্বাভাবিক কথা নয় না। তারপরে আবার ক্রিমিনাল কেস, যা শুনেছি ক্রিমিনাল কেসও তার এগেনস্টে হয়েছে বা তার এগেনস্টে এরকম টাকা মানে বেআইনিভাবে নেওয়া এটাও হয়েছে। এই ধরনের যে কাজগুলো করে রেখেছে সে যদি আজকে অন্য কাউকে প্রশ্ন করে সেইগুলো আমরা মেনে নিতে পারি? মেনে নিতে পারি? আর দেখুন, কথা হচ্ছে উভয় দোষ করেছে সবাই, এখানে মুন্ডু দোষ করেছে, সু দোষ করেছে, মারিয়াও দোষ করেছে। হ্যাঁ, যখন এই মুন্ডু প্রেম করেছিল দশ বছরের ছোট ছেলের সাথে, সেই ক্ষেত্রে মারিয়াও তাকে সহযোগিতা করেছে, সুও তাকে সহযোগিতা করেছে, যাতে করে যে মুন্ডুর যে স্বামী তার সাথে যাতে করে সংসার না হয়, সংসার যাতে ভেঙে দেওয়া যায়। এমনকি যখন এই মুন্ডু সুন্ডুর বাড়িতে চলেও এসেছিল, যখন চলেও এসেছিল তারপরেও গিয়ে এই সু কিন্তু দিনের পর দিন এই ধরনের নোংরা নোংরা করে ভিডিও করে চালিয়ে গেছে। হ্যাঁ, তারপরে তাদের কেস কামারি হয়েছে, তারপরে তাদের মধ্যে আবার নেগোসিয়েশন হয়েছে, তারপরে আবার লাল লাল খাসির মাংসে সিনা গর্দানে ঝোলমোল খাইয়ে সব একাকার হয়েছে। তা এর এত কিছু হওয়ার পরেও যদি এইখানে একটা নেগোসিয়েশনের ব্যাপার যদি থেকে যদি সমস্ত কিছু এক মানে হয়ে যায়, মানে মনোমালিন্য বলুন মিটমাট হয়ে যায়, তাহলে মারিয়ার ক্ষেত্রে কেন হবে না? আজকে মারিয়াকে যেখানে আমরা দেখতে পাচ্ছি না যে এখানে তার ভুল বা এখানে তার অন্যায়, আজকে একটা বিধর্মী ছেলেমেয়েরা বিয়ে করেছে, তাদের তো অনেক বছরের ধরে, সাত বছরের ধরে প্রেম ছিল না, মারিয়ার বাড়িতে কোনো রকমের আপত্তিজনক কোনো পরিস্থিতি তৈরি হয়েছে বা তারা কোনো রকম এই নিয়ে কথা বলেছে না, আমরা অনুপমের বাড়ি থেকে দেখেছি যে কোনো রকমের সমস্যা হয়েছে। তাহলে এই ব্যাপারটাকে নিয়ে ধর্মকে ইস্যু করে তুই এটা করিসনি, তুই ওটা কেন করলি না, তুই ঠাকুর ছুলি না, এই কথাগুলো কি বিশেষ করে ধর্মর মধ্যে হানাহানি করার ব্যাপারগুলোকে এই ওয়াইটির মতো প্ল্যাটফর্মে, বিশেষ করে যেখানে সমস্ত দেশের সমস্ত ধর্মাবলম্বীর মানুষেরা দেখছে, এখানে কি এই সমস্ত বলাগুলো খুব দরকার ছিল বা খুব এইগুলোকে হানাহানি করার দরকার ছিল? এই সমস্ত কথাগুলো কখন উঠছে? তুই এই তুই একান্নবর্তীর মহিলা নোস, মানে একান্নবর্তী পরিবারে তুই মোটেই সবাইকে দিয়ে থুয়ে খাওয়ার মেয়ে না, যেখানে তুই একা খাবো একা পড়বো একা চলবো এরকম মন মানসিকতা, এই কথাগুলো কখন উঠছে? যখন কিনা মুন্ডুর সাথে মারিয়ার একটা ভালো রকম বাধাবাধি হয়েছে, মুন্ডু মারিয়াকে সরিয়ে দিয়েছে, তারপর থেকেই আমরা কি দেখতে পাচ্ছি? তারপর থেকেই আমরা এই সুদেবীর মুখে এই ধরনের কথাগুলো শুনতে পাচ্ছি। তাহলে আমরা কি ধরে নেব? তাহলে আমরা কি ধরে নেবো যে এই যে আজকে যে কথাটা উঠছে যে এই যে মারিয়াকে নিয়ে এই ধরনের মন্তব্য, কারণ সুয়ের সাথে তো মারিয়ার কোনো রকমের কোনো কথাবার্তা সেই রকম হয়নি যে সেই রকম মনোমালিন্য হয়েছে বা অমুক হয়েছে তমুক হয়েছে। সুকে মারিয়াও গালাগালি দিয়েছে, সুকে মুন্ডুও গালাগালি দিয়েছে, কিন্তু মুন্ডুকে কিন্তু সু ক্ষমা করে দিয়েছে, মারিয়ার ক্ষেত্রে সেই ক্ষমাটা আর আসেনি। তারপরে আজকে মারিয়ার সম্পর্কে যে সমস্ত কথাগুলো উঠে আসছে সেটা কখন উঠে আসছে? যখন মুন্ডুর সাথে মারিয়ার ঝামেলা বেঁধেছে। তাহলে কি ধরে নেবো যে আপনারা এগুলো প্ল্যানিং করেই সমস্ত কিছু করেই আজকে এইগুলো করতে বসেছেন, এইগুলো আজকে করতে বসেছেন? আজকে আপনারা সঠিকভাবে মানে এটাই বলবো যে আপনারা যে আজকে মানুষের কাছে বলছেন যে হ্যাঁ এই জিনিসটা হওয়া উচিত না, ওই জিনিসটা হওয়া উচিত না, সেটা তো সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত, তাই না? সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত যে না আজকে যে কথাগুলো হচ্ছে যে হ্যাঁ মুন্ডুর জীবনের অতীত একটা রয়েছে, এরকম অনেকের জীবনের অতীত থাকে, অমুক থাকে তমুক থাকে, সেগুলো না তুলে আনাই ভালো। বা মুন্ডুর মেয়ে আছে, মুন্ডুর স্বামী আছে, মুন্ডুর পরিবার আছে, সেগুলো না তুলে আনাই ভালো। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাই, এই মুন্ডুর পরিবারকে নিয়ে যদি সেই রকম লেভেলের যদি কেউ কাটাছেড়া করে থাকে, সেটা আপনাদের পাশে বসে থাকা ওই সুই কিন্তু করেছে, ওর মতো এতটাও বেশি কেউ করেনি। আচ্ছা, সেটা আমরা ধরে নিলাম যে হ্যাঁ, তার পরিবারের ক্ষেত্রে এটা খারাপ প্রভাব পড়বে যে আবার পুরনো কথা, পুরনো জিনিস, পুরনো কাসুন্দি টেনে টেনে এনে কথা বলাটা, যদি এটাও ধরে নিই যে এটা ঠিক আছে, তাহলে একটা মেয়ে সে বিয়ে করেছে, সদ্য নতুন সংসারে গেছে, সেই মেয়েটাকে নিয়ে কাটাছেড়া করা, সে একান্ন পরি মানে একান্নবর্তী পরিবারের বউ হওয়ার যোগ্য না, সে অমুক সে তমুক, সে লোকের কাছ থেকে টাকা নিয়েছে, এই করেছে সেই করেছে, তাকে নিয়ে বলাটাও বুঝি খুব প্রযোজ্য, তাকে নিয়ে বলাটা বুঝি খুব যায়। আজকে আমরা যেখানে তার হয়ে দাঁড়িয়েছি তাতে করে সবার গায়ে জ্বালা লাগছে। এবং আমি আমার ভিডিওর থ্রু দিয়ে আমি বলছি, আমি মারিয়ার পাশে আছি, আমি মারিয়ার পাশে আছি, আমি মারিয়ার পাশে আছি। কারণ আমি মারিয়ার এখনো পর্যন্ত, বিশেষ করে এই যে ঘটনাটা এখন ঘটছে, এখানে আমি মারিয়ার কোনো দোষ দেখতে পাচ্ছি না। যেদিন মারিয়ার কোনো দোষ দেখতে পারবো সেদিন আমি মারিয়ার এগেনস্টে ভিডিও করব। কিন্তু যদি দেখি মারিয়া কোনো অন্যায় করেনি, কিন্তু অনর্থক ওর ওপরে এই ধরনের কাজ হচ্ছে, ওকে ছিঁড়ে খাওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত ওকে নিয়েই কন্টেন্ট, ওকে নিয়েই কন্টেন্ট, ওকে নিয়ে নোংরা ভাবে কন্ট্রোভার্সি হচ্ছে, তাহলে তো বলবো অবশ্যই মারিয়ার পাশে আছে। আমি একা নয়, হোল পুরো বেঙ্গলি কমিউনিটিতে যারা কন্ট্রোভার্সি করছে, পুরো কন্ট্রোভার্সির কমিউনিটিতে সমস্ত ক্রিয়েটার মারিয়ার পাশে দাঁড়িয়ে পড়বে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আজকে মানে বলতে আমি বাধ্য হচ্ছি যে এই সুই একদিন বলেছিল, হ্যাঁ এটা আমি শুনেছিলাম, সু একদিন বলেছিল রোস্টারদের মধ্যে কোনো রোস্টারকে নিয়ে যদি কেউ নোংরা কটাক্ষ করে বা নোংরা কথা বলে, তখন পুরো হোল রোস্টার কমিউনিটি এক হয়ে যায়। সেই ক্ষেত্রে তাকে মানে মানে উপযুক্ত যোগ্য জবাব দেওয়ার জন্য, যে এই রকমভাবে কোনো রোস্টারকে বলা যায় না, ভালো কথা। কিন্তু এই সু যখন ওই দেবশ্রীদিকে এই বরাহনন্দন বলেছিল, এই অনুপম মানে মারিয়ার বর, তখন কিন্তু এই সু সেইভাবে প্রতিবাদ করেনি। আর আজকে এই মুন্ডু যখন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রেট দিচ্ছে যে তারা তার ছবি নিয়ে বলতে পারবে না, তারা কি করে এইভাবে বলে, সেই মুন্ডু কি করছে, মানে মুন্ডু বলছে, সেই সু কি করছে, মুন্ডুর পাশে বসে মানে লাইভ স্ট্রিম লাইভ আলোকিত করছে। বাপরে বাপ, আপনারা সবাই দেখেছেন সুয়ের মানে কথাবার্তা কি, হাব ভাব কি, মানে মুন্ডুর লাইভে উঠেছে বলে কথা, এটা ভাবা যায়? কেউ কোনোদিন ভেবেছেন মুন্ডুর লাইভে, যেই মুন্ডু কিনা কেস করার পরে ওই লিগাল অ্যাডভাইজারের কাছে গিয়েছিল, ওই লিগাল অ্যাডভাইজারকে দিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা এই শুয়ের এগেনস্টে এই লাইভ করা হয়েছিল, স্ট্রিম লাইভ, সেখানে কত কত নোংরা নোংরা কথাবার্তা বলে এই সুকে অ্যাটাক করেছিল। সেই সু কিনা এখন এই মুন্ডুর লাইভ আলোকিত করছে। এটা তো বলবো সুয়ের বিশাল বড় জিত, বিশাল বড় জয়, সু জিতে গেছে, তাই ওর এই রকম এক্সপ্রেশন হয়েছে। যেই নিপা কাকিমাকে পানি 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 বলে বেবুসে চরিত্রহীনা, মানে কি না বলেছে, কি না বলেছে, যে বারো বছরের কোনো এক কাকুর সাথে সম্পর্ক করেছে, কি না নোংরা কথাবার্তা বলেছে। লালবাগের পতিতাও মনে হয় তার কাছে ভালো ছিল, এর থেকেও অনেক নোংরা কথা বলেছে। সেই নিপা কাকিমা আবার গান শুনতে চাইছে, বলছে কোনোদিন কোনো গান টান শোনেননি? মানে এ এত সুন্দর গান গায়, মানে শ্রেয়া ঘোষাল, লতা মঙ্গেশকর এদের থেকেও মানে উপরে উঠে যায়। সত্যি আপনাদের না বলার কোনো ভাষা নেই, যে এই কথাগুলো বলবো এগুলো বলার কোনো ভাষা নেই, কি বলবো আপনাদের, মানে পারেনও বটে না। সাপের গালেও মানে যখন যা পরিস্থিতি হয় সাপের গালেও চুমু খান, ব্যাঙের গালেও চুমু খান, পরিস্থিতি হলে যে আপনার ড্যাশ মেরে দিয়েছে আবার তার সাথেও সম্পর্ক করে নেন, মানে এই রকম পরিস্থিতি। যাই হোক, এই যে আমাদের সোনা বনুকে সোনা দেওয়া যেই দিদি, সেই দিদি আজকে কি বলছে? হ্যাঁ, সুয়ের কথাবার্তা অনেক ভালো হয়ে গেছে, কত সাপোর্ট করছে সুকে, কোনো কোনো সময় সু উত্তর দিতে চাইছে না, কিন্তু তার হয়ে উত্তর দিতে বসে যাচ্ছে হচ্ছে এই সোনা দেওয়া সোনা দিদি, ঠিক আছে? হ্যাঁ, এই গুপ্তা দিদি। তা গুপ্তা দিদির তিনখানা কমেন্ট, যে কমেন্টগুলো দেখেছি কারোর কমিউনিটিতে, এগুলো একটু দেখ পড়ি কি বলেছেন সেই দিদি। আরে তো তোমার নাম খামাচু ম্যাগি, সেখানে চারখানা হাসির ইমোজি। মুন্ডুর নাম করে বলেছে, মুন্ডু কি আমরা জানি, কিন্তু তুমি তো ঘোমটার নিচে খ্যামটা নেচে যাচ্ছ। ওয়াইটির ক্রিয়েটার, মেল ক্রিয়েটারের নাম করে বলেছে, ও না থাকলে টেটটাও পাওয়া যেত না। প্রথম একটা কমেন্ট। দ্বিতীয় কমেন্ট, এ রাম কমেন্ট ডিলিট করস কেন, ভয় পাস? চারটে হাসির ইমোজি। তুই পরকীয়া রানী, আর লোকে তোরে ভালো করে ভালো করে কবে এটা চাস? সেখানে চার তিনটে আবার হাসির ইমোজি। মদ সিগারেট তো মামুলি, তুই এখন সমাজে যে পরকীয়া যে পরকীয়া শেখাচ্ছিস মামি বলে ওখানে তিনটে হাসির ইমোজি, মোয়ে মোয়ে মামি তিনটে ইমোজি। এটা গেল। থার্ড একটা দেখলাম, সেখানে সেই কমেন্টটাতে ছিল একশোটা শকুন মরলে একটা তুই তৈরি হোস, তোকে একটা কথা বলি, আবার উজ্জ্বল কণিকাকে জড়াবি না, তুই প্রচুর অপমান করেছিস ওদের, ভগবান তোকে তোর শাস্তি তোকে দিচ্ছে, আর আরো আরো দেবে, পরকীয়ার এজেন্ট তুই। এটা কে করেছে না ওই যে সোনা দিয়েছে যে দিদি, সোনা ড্যাশ সেই গুপ্তা দিদি। তা বলছি কি, এই রকমভাবে কমেন্ট করার পরেও আবার আজকে একসাথে হয়ে ওর এমনভাবে ই করছেন, মানে সুয়ের এমনভাবে প্রশংসা করছেন বা সুকে এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছেন, ওর কোনো দোষ নেই, ওর যা দোষ করেছে সমস্ত কিছু ক্ষমা করে দেওয়া যায়। তাহলে এই ধরনের কমেন্টগুলো করেছিলেন কি করে? এই ধরনের কমেন্টগুলো করেছিলেন কি করে? এটাই তো হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, তখন কমেন্টগুলো করার সময় মনে হয়নি যে পরবর্তীকালে অন্য কোনো না কোনো সময় আবার এরকম মিলমিশ হয়ে যেতে পারে? দেখুন, কমেন্ট যখন করবেন তখন মিলমিশে চিন্তাটা রাখবেন না, আর যখন মিলমিশে চিন্তা রাখবেন তখন কমেন্ট করবেন না। এরপরেও লোকে বলতে আসলে খুব অন্যায় করে ফেলবে আপনাদেরকে। হ্যাঁ, হাত ধুয়ে পড়ে গেছেন নাকি? একদম হাত ধুয়ে পড়ে গেছেন মারিয়ার পেছনে লাগবেন বলে? ভাবছেন ও দুর্বল, ওকে যা খুশি তাই থ্রেট দেওয়া যায়, তাই না? দেখি কি করতে পারেন, দেখি। সবাই তো এক হয়ে রয়েছি যে হ্যাঁ, ওর যেখানে ভুল নেই, মারিয়ার যেখানে ভুল নেই, সেখানে মারিয়ার হয়ে দাঁড়াবো। দেখি আপনারা কে কি করতে পারেন। যতই বিদেশে থাকেন, যতই পলিটিক্যাল পাওয়ার থাকে, এখানকার পাওয়ারও তো, মানুষের পাওয়ারও তো দেখতে হবে না? হ্যাঁ, ওই সেই একটা শাহরুখ খানের একটা ডায়লগ ছিল না, কি জানো, এক second, don't underestimate the power of a common man. তো আপনাদের ক্ষেত্রেও সেটা বলি, এটা ভুলে যাবেন না, এটা ভুলে যাবেন না। হ্যাঁ বাবা, আবার সু বলছিল ওর নাকি আজকে সকালবেলা কান্না এসে গেছিল, ও যেদিকে যায় লোকে সেই দিকে ওকে জুতায়। বাবা কম তো কিছু করো নাই। হ্যাঁ, তোমার এই গুপ্তা দিদি বলেছে তুমি ঘোমটার তলায় খ্যামটা নাচন নাচো, আর নাচছো না নাচুনি মামুনি। কি আর বলবো, সত্যি কথা বলতে আজকে যা লাইফটা দেখলাম সেই লাইফটা আমার দেখে না জাস্ট মানে ওয়াকথু আসলো, ওয়াকথু মার্কা লাইফ। হ্যাঁ, থ্রেট মানে ভরে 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 থ্রেট চলছে। তার মধ্যে কি, তার মধ্যে মানে কি বলবো ওটাকে, নিজেদের ক্ষমতা প্রদর্শন, যে হ্যাঁ ক্ষমতা, আর তারপরেও ছিল হচ্ছে কি ওই পক্ষপাত দুষ্টর একটা ব্যাপার দেখলাম, বলতে বাধ্য হচ্ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই, টাটা।